একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং এক তারিখ, দু তারিখ, তিন তারিখ আগস্টে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং চার তারিখ এবং পাঁচ তারিখ আগস্টে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কোথাও কোথাও হেভি রেনফল এবং থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের ওয়ার্নিং আছে, সেগুলি হলো এইরকম। তিরিশ তারিখ আজকে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে নর্থ বেঙ্গলের, এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের ওয়ার্নিং দেওয়া হয়েছে জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, মালদা, বীরভূম, দুইটি বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুইটি চব্বিশ পরগনা জেলাতে। আগামী পরশু পয়লা আগস্ট ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, দুইটি চব্বিশ পরগনায়, দুইটি মেদিনীপুর জেলায়, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া এবং ইস্ট বর্ধমান। এক তারিখে তার মানে কলকাতায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে এই ভারী বৃষ্টিপাতটি কিন্তু isolated. We should not expect that over the entire Calcutta we should have মানে ইন্টেন্স হেভি রেনফল। হ্যাঁ, heavy rainfall cannot occur like this. Bankura and East Bardhaman also. দু তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং কালিম্পংয়ে, এবং তিন তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। আমাদের যে গাণিতিক মডেল আছে বিদেশি, European Centre for Medium Range Prediction, তারা সাজেস্ট করছে যে এক তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটা লো প্রেশার ফর্ম হতে পারে, এবং শুধু তাই না, ওটা হয়তো ওর থেকেও আরও বেশি শক্তিশালীও হতে পারে। এবং সেক্ষেত্রে যদি এটা সত্যি হয়, যদি ওদের প্রেডিকশনটা মিলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এক তারিখ অনওয়ার্ডস।